দুর্গাপূজার যে একটা খুব বড় পাঠ, দেবী মাহাত্ম্য পাঠ, এই দেবী মাহাত্ম্য পাঠ নিয়ে অনেকের অনেক রকমের সংশয় থাকে যে কোথায় কিভাবে উচ্চারণ করব, কোথায় ভাঙবো, কিভাবে পড়বো, কি সুর লাগাবো, এটা নিয়ে অনেকের অনেক রকম সংশয় থাকে। তো সেটা নিয়ে আমি আমার যতটা বিদ্যা আছে আমি ততটা বলার চেষ্টা করব। দেখুন, এখন বিষয় হচ্ছে এই চণ্ডী দুর্গাপূজার একটা খুব বড় পাঠ। এই চণ্ডীতে মোট 13টি অধ্যায় আছে। এছাড়া অর্গলা স্তোত্র আছে, কীলকস্তব আছে, দেবী কবচ আছে, রাত্রি সূক্ত আছে, তারপরে ক্ষমা অপরাধ ক্ষমা মন্ত্র আছে এবং দেবী সূক্ত আছে, প্রাসাদনিক রহস্য অনেক কিছুই রয়েছে এর মধ্যে। তো মূলত যে 13টি অধ্যায় আছে, এই 13টি অধ্যায় বা অর্গলা স্তোত্র যেগুলো রয়েছে, যেটাই হোক সবটাই চণ্ডীর পাঠ করতে হয়। এবং এটাও কিন্তু নিয়ম হচ্ছে যে আপনি চণ্ডী যখন পড়তে বসবেন, অনেকে করে কি, ষষ্ঠীর দিন থেকে চণ্ডী পড়তে শুরু করলো, নবমীর দিন শেষ করলো। এটা আমার মনে হয় সঠিক নয়। ষষ্ঠীর দিন পড়লে ষষ্ঠীর দিনই পুরোটা পড়তে হবে, সপ্তমীর দিনও পুরোটা পড়তে হবে, অষ্টমীর দিনও পুরোটা পড়তে হবে এবং নবমীর দিনও পুরোটা পড়তে হবে। কিন্তু সেটা সব বারোয়ারির ক্ষেত্রে সমান হয়ে ওঠে না, সব বারোয়ারির ক্ষেত্রে সমান হয় না। কিন্তু অধিকাংশ বাড়িতে যখন কোনো দুর্গা পূজা অনুষ্ঠান আয়োজিত করা হয়, তখন সেখানে কিন্তু যে পুরোহিতই থাকে তাকে ষষ্ঠীর দিন সম্পূর্ণ, সপ্তমীর দিন সম্পূর্ণ, অষ্টমীর দিন সম্পূর্ণ এবং নবমীর দিন সম্পূর্ণ, এটা পুরোটাই পাঠ করতে হয়, তাই না? চণ্ডীতে মোট কতগুলি শ্লোক আছে এগুলো আপনারা বলুন, একটু শুনবো। চণ্ডীতে মোট কতগুলি, 13টি অধ্যায় আমি বলেছি, 13টি অধ্যায়ে মোট কতগুলি শ্লোক আছে
700, সপ্তশতী, 700।
যার জন্য আমরা চণ্ডীকে কি বলি?
700 তো গীতার শ্লোক 700।
সপ্তশতী শ্লোক। সপ্তশতী, সপ্তশতী মানে 700। অ্যাকচুয়ালি চণ্ডীতে কিন্তু এই 700টি শ্লোক নয়, চণ্ডীতে 700টি মন্ত্র আছে।
না,
700টি মন্ত্র আছে। এই 700টি মন্ত্রের ভেতরে চণ্ডীতে মোট শ্লোক আছে 578টি।
578টি শ্লোক আছে। এগুলো যদি সম্ভব হয় আপনারা একটু লিখে নিতে পারবেন। যেমন চণ্ডীর প্রথম অধ্যায়, এই চণ্ডীর প্রথম অধ্যায়ে এই 78টি শ্লোকের ভেতরে, এই 78টি শ্লোক 104টি মন্ত্র, এর ভেতরে আবার 14টি উবাচও আছে, 14টি উবাচও আছে। বৃষ্টি বোধহয় শুরু হয়ে গেছে নাকি? 24টি অর্ধ শ্লোক আছে, 66টি পূর্ণ শ্লোক আছে। এটা যদি আপনাদের কাছে না থেকে থাকে তাহলে আমি পরে এই ছবি তুলে এটা আপনারা উদ্বোধনী কার্যালয়ের যে দেবী মাহাত্ম্য বইটি আছে, চণ্ডী বইটি আছে, এই চণ্ডী বইটিতে পেয়ে যাবেন।